আজ সন্ধ্যাবেলাতে মামা দেখি এই জ্যান্ত জ্যান্ত মাছগুলো দিয়ে গিয়েছে, পুকুর থেকে ধরেছে, দেখেছো এখনও নড়ছে মাছগুলো। মাছটা নয় রান্না আমি করতে পারবো, কিন্তু কাটবেটা কে? আমি তো কাটতেই পারবো না। মনে হচ্ছে মাকেই ডাকতে হবে এখন। দাঁড়াও মাকে একবার ডেকে দেখি। মা, ও মা, আরে দেখো না মামা এখন আবার মাছ দিয়ে গিয়েছে।
বল কি হয়েছে? আচ্ছা, মাছ কাটার জন্য ডাকছিস?
ও মা একটু কেটে দাও না প্লিজ।
কেন কেটে দেবো? আমাকে তো যাও যাও করে সরিয়ে দিস.
তুমি মাছটা কেটে দাও, আমি রান্নাটা করে দিচ্ছি।
ঠিক আছে, মাছ কেটে আমি রান্না করে দিচ্ছি, তুই ভিডিওটা করতে করতে রেসিপিটা বলে দে।
ইয়ে কি মজা, তাহলে তো বেশ ভালোই হলো। তুমি তাহলে মাছটা কেটে রান্নাটা করো, আমি সবাইকে রেসিপিটা বলে দিচ্ছি। মা তো রান্না করছে, তাহলে আমি তোমাদেরকে রেসিপিটা বলে দিই। আজকে আমার মা রান্না করবে তেল তেলাপিয়া। প্রথমেই আমার মা মাছগুলো কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছে। তারপরে মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছে। এবারে দেখো মশলার জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, রসুন, একটা টমেটো আর কিছু পেঁয়াজ খুব কুচি করে কেটে নিয়েছি। এবারে আমার মা সর্ষের তেলে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেবে। মা ততক্ষণ মাছগুলো ভাজতে থাক, আমি ততক্ষণে মাকে একটু মশলাটা করে হেল্প করি। যেহেতু তো আজকে আমার রান্না করতে হচ্ছে না, সেই জন্য ভাবলাম মাকে একটু হাতে হাতে মশলাগুলো করে দিই। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজা ওই তেলের মধ্যে জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিল। এবারে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পুরো কুচি কুচি করে কেটে নিয়েছে একদম। তো এবারে পেঁয়াজ দিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিল। পেঁয়াজটাকে এবার ভেজে নেবে। আর আমাদের তো মশলাটাও একদম রেডি হয়ে গিয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাটা আমরা দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ আর ঝাল অনুযায়ী লঙ্কা, তার সাথে কিছু রসুন আর একটা টমেটো বেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমার মা একে একে স্বাদ মতন লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিল। আর দিয়ে দিয়েছে মশলা ধোয়া জল। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবে।
তুইও রান্নাটা ভালো করে দেখে নে, পরে কাজে লাগবে, বুঝলি তো? এটা তো দিদুনের হাতের রেসিপি।
হ্যাঁ দেখছি তো, কিন্তু কি দিদুনের মতন কি রান্নাটা আমি করতে পারবো বলো তো? মায়ের মশলাটা কষানো হয়ে গেছে। মা এর মধ্যে দু চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, আর দিয়েছে স্বাদ মতন চিনি, আর দিয়েছে অল্প করে একটু টমেটো সস। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছে আবার। আর এবারে মা পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছে। গরম জলটা আমরা খুব একটা বেশি দিইনি, তার কারণ হচ্ছে তেল তেলাপিয়া তো, তেল তেলাপিয়াতে ঝোল হয় না, একদম মাখা মাখা হয়। তো এবারে ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দিল। মাছ দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে। ও মা, মা কতদিন দিদুনের হাতে রান্না খাই না বলো আমরা।
ঠিক আছে, দিদুনের মতন করেই তো করলাম, খেয়ে দেখ দিদুনকে আর কোথায় পাবি বল।
সত্যিই তাই, দিদুনকে আর কোথায় পাবো বলো? দেখি আজকে তুমি কেমন রান্না করো দিদুনের মতন। ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে যখন একদম মাখা মাখা হয়ে যাবে, নামানোর আগ দিয়ে এর মধ্যে গরম মশলাগুলো ছড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের তেল তেলাপিয়া একদম রেডি হয়ে যাবে।
ঠিক আছে, খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ মা, ভালো হয়েছে, কিন্তু জানো তো দিদুনের মতন হয়নি।